নমস্কার সকল চাকরি প্রার্থীদেরকে, প্রত্যেকে জানাচ্ছি সুস্বাগতম তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। তো বন্ধুরা, 5018টি শূন্য পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্টের বোর্ডের থেকে। একটা বড় শূন্য পদ, যেখানে সমস্ত চাকরি প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবে অনলাইনের মাধ্যমে। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের সমস্ত নার্সিং ছাত্রছাত্রী এবং কর্মরত নার্সদের জন্য আয়োজক আজকের এই ভিডিওটা এই বছরের সবচেয়ে বড় এবং খুশির খবর নিয়ে এসেছে। আপনাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ বোর্ড বা West Bengal Health Recruitment Board staff nurse grade 2 পদে নিয়োগের জন্য একটি সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর শূন্য পদের সংখ্যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, সব মিলিয়ে 5018টি শূন্য পদ। এই মেগা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে চলেছে এই পশ্চিমবঙ্গের স্বাস্থ্যক্ষেত্রে সাম্প্রতিক কালের অন্যতম বৃহত্তম নিয়োগ। তাই আপনি যতই যদি BSc nursing, post basic BSc nursing বা জিএনএম কোর্স করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি সোনালী সুযোগের দরজা খুলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা এই WBHRB staff nurse নিয়োগ 2023-এর বিজ্ঞপ্তিটি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে এবং বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা জানব কোন যোগ্যতায় কতগুলো শূন্যপদ রয়েছে এবং তার সম্পূর্ণ ক্যাটাগরি ভিত্তিক বিশ্লেষণ, আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে এবং আবেদনের শেষ তারিখ কবে, আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগতে পারে, পুরনো বিজ্ঞপ্তির ভিত্তিতে সম্ভাব্য আলোচনা, নিয়োগ প্রক্রিয়া বা সিলেকশন প্রসেস কেমন হতে পারে, লিখিত পরীক্ষা হবে কিনা বা নম্বরের ভিত্তিতে নিয়োগ হবে, বেতন কাঠামো বা স্যালারি স্কেল কেমন হতে পারে, একজন নতুন স্টাফ নার্স মাসে কত টাকা বেতন পেতে পারে, ইন্টারভিউর জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, অনলাইনে আবেদন করার সম্পূর্ণ পদ্ধতি কী হতে পারে। ভিডিওটি একটি লম্বা হতে পারে, কিন্তু আপনি আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য, কারণ প্রতিটি তথ্য আপনার ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি চাকরির খবরের আপডেট পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। প্রথম হলো বিজ্ঞপ্তির মূল বিষয় এবং শূন্যপদের বিস্তারিত বিশ্লেষণ। চলুন প্রথমে এই বিজ্ঞপ্তির মূল বিষয়গুলো দেখে নেওয়া যাক। নিয়োগের সংস্থা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য নিয়োগ বোর্ড, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীনে নার্সিং শাখা, স্টাফ নার্স গ্রেড 2, মোট শূন্যপদ 5018টি। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ কোন যোগ্যতা কোন কোন ক্যাটাগরিতে কতগুলো শূন্যপদ রয়েছে তার বিস্তারিত আলোচনা। বেসিক বিএসসি নার্সিং শুধুমাত্র মহিলাদের জন্য মোট শূন্যপদ 2330টি, ক্যাটাগরি অনুযায়ী বিভাজন, আনরিজার্ভ 431টি, এসটি 883টি, এসটি 283টি, ওবিসি 421টি, ওবিসি 125টি, পিডব্লিউডি 74টি, পিডব্লিউডি 10টি, ইডব্লিউএস 103টি। তারপর পোস্ট বেসিক যেগুলো রয়েছে এখানে আপনি দেখতে পাচ্ছেন মোট কতগুলো শূন্যপদ রয়েছে, 252টি পোস্ট, এবং সমস্ত পোস্ট এখানে কিন্তু আলাদা আলাদা ভাগ করেছে।
জিএনএম বা জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফির শুধুমাত্র মহিলাদের জন্য 2092টি শূন্যপদ, এখানে তাদেরকে ক্যাটাগরি ভাগ করে দেওয়া আছে। 4 নম্বর জিএনএম বা জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফি শুধুমাত্র পুরুষদের জন্য এখানে রয়েছে 344টি শূন্যপদ পুরুষদের জন্য। এই বিশাল সংখ্যক শূন্যপদ দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সঠিকভাবে প্রস্তুতি নিলে এবং আবেদন করলে চাকরি পাওয়ার টিকিটটা একটি বিরাট সম্ভাবনা রয়েছে। আবেদন প্রক্রিয়া এবং গুরুত্বপূর্ণ তারিখ। বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইনে হবে। শুধুমাত্র অনলাইনে রেজিস্ট্রেশন বা আমাদের আবেদনপত্র জমা দেওয়া যাবে। আবেদন করার জন্য আপনাকে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য নিয়োগ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে আবেদন শুরু হওয়ার তারিখ 13ই আগস্ট 2025 সকাল 10টা থেকে 3টা সেপ্টেম্বর 2025 দুপুর 2টো পর্যন্ত। বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করব শেষ দিনের জন্য অপেক্ষা না করে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা করবেন, কারণ শেষ দিকে ওয়েবসাইটে অত্যাধিক চাপের কারণে প্রযুক্তিগত সমস্যা দেখা দিতে পারে। বেতন এবং নিয়োগের প্রক্রিয়া। এই সংক্ষিপ্ত বিজ্ঞপ্তির শিক্ষাগত যোগ্যতা ছাড়া অন্যান্য যোগ্যতা, বেতন বা নিয়োগ প্রক্রিয়ার সম্পর্কে বিস্তারিত কিছু বলা হয়নি। তবে আমরা WBHRBর পুরনো স্টাফ নার্স নিয়োগের বিজ্ঞপ্তিটি ভিত্তিক একটি সম্ভাবনা চিত্র তুলে ধরার চেষ্টা করছি। Nursing course Indian Nursing Council INC এবং West Bengal Nursing Council WBNS দ্বারা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে GNM basic, BSc post basic, BSc nursing course pass করতে হবে। রেজিস্ট্রেশন আবেদনকারীকে অবশ্যই website West Bengal Nursing Counselling একজন নার্স এবং মিডওয়াইফারি মহিলা পুরুষ উভয়ের জন্য হিসেবে রেজিস্টার্ড হতে হবে। বাংলা বা নেপালি ভাষায় কথা বলা এবং লেখার দক্ষতা থাকা আবশ্যক। তারপর সম্ভব বেতন কাঠামো, expect salary, staff nurse grade 2 পদে পশ্চিমবঙ্গ সরকারের ROPA 2019 অনুযায়ী পে লেভেল 9-এর অন্তর্গত বেসিক পে 29,800 টাকা, DA, HRA, medical ভাতা সমস্ত কিছু দেওয়া হবে। সব মিলে চাকরিতে যোগদানের সময় আপনাকে প্রাথমিক মোট মাসিক বেতন 37,000 থেকে 38,000 টাকা, তারও বেশি হতে পারে। WBHRB staff nurse নিয়োগের ক্ষেত্রে সাধারণত কোনো লিখিত পরীক্ষা হয় না। নিয়োগ প্রক্রিয়াটি মূলত একাডেমিক স্কোর এবং ইন্টারভিউর উপর ভিত্তি করা হয়। একটি সম্ভব নম্বর বিভাজন নিচে দেওয়া হলো। নার্সিং যোগ্যতার উপর নম্বর করে বিএসসি জিএনএম বিএসসি মোট শতাংশ 60 নম্বর, উচ্চতর নার্সিংয়ে থাকবে 10 নম্বর, 15 নম্বর কাজের অভিজ্ঞতা থাকে। তো মোট 100 নম্বরে, এই 100 নম্বরের উপর ভিত্তি করে চূড়ান্ত মেধা তালিকা মেরিট লিস্ট প্রস্তুত করা হয়। তাই আপনাকে একাডেমিক স্কোর, 1000 অভিজ্ঞতা এখানেও অত্যন্ত গুরুত্বপূর্ণ পালন করবে। চতুর্থ অধ্যায় ইন্টারভিউর জন্য কীভাবে প্রস্তুতি নেবেন, 15 নম্বর রয়েছে, তাই এটিকে হালকা হালকাভাবে নেওয়া উচিত নয়। কী কী পড়তে হবে এখানে, অ্যানাটমি, সাইকোলজি, ফান্ডামেন্টাল, এখানে সমস্ত কিছু রয়েছে। ইন্টারভিউ কিছু সাধারণ প্রশ্ন আপনাকে নিজের সম্পর্কে বলতে বলবে, তবে এইগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছ। তো এই রয়েছে বন্ধুরা 5018টি শূন্য পদের স্টাফ নার্স নিয়োগের নিঃসন্দেহে পশ্চিমবঙ্গের নার্সিং প্রাথমিকের জন্য একটি ঐতিহাসিক সুযোগ। সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা মাফিক আবেদন করলে আপনার সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন সত্যি হতে পারে। মনে রাখবেন, আবেদন প্রক্রিয়া শুরু হতে চলেছে 13ই আগস্ট থেকে 2-3 সেপ্টেম্বর। বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশের সাথে সাথে আমরা আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসবো। যদি এই ভিডিওটা আপনার কাছে তথ্যপূর্ণ এবং সহায়ক বলে মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার সমস্ত নার্সিং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার সকলকে জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।